বিষ্ণুপুরের জঙ্গলে আদিবাসী যুবতীকে ধর্ষণ, গ্রেপ্তার এক অভিযুক্ত। বাঁকুড়া জেলার বিষ্ণুপুর থানার মরার গ্রাম পঞ্চায়েতের হারাবতী গ্রামে জঙ্গলে আদিবাসী যুবতীকে ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো। বৃহস্পতিবার দুপুরে ধান রোপণের কাজ সেরে বাড়ি ফেরার পথে তিন যুবক পথ আটকায় বলে অভিযোগ। অভিযোগ, তাদের মধ্যে থেকে একজন যুবক যুবতীকে জঙ্গলে টেনে নিয়ে গিয়ে ধর্ষণ করে। রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে নির্যাতিতা আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন। পরিবারের পক্ষ থেকে বিষ্ণুপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলে পুলিশ দ্রুত অভিযুক্ত এক যুবককে গ্রেফতার করে। আজ অভিযুক্তকে বিষ্ণুপুর মহকুমা আদালতে তোলা হয়েছে। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
ওই ধান লাগাতে গেছিলো, ধান লাগাতে গেছিলো তিনটি মানুষ, তিনটি মেয়ে মানুষ, একে নিয়ে তিনটি মানুষ। দিয়ে ধান লাগানো হয়ে গেছে বারোটায়। দিয়ে ধান লাগানো হয়ে ওই দুটি মানুষ আপনার চলে আসছে, একে রেখে দিয়ে, একে রেখে দিয়ে পালিয়ে আছে। আর দিয়ে দেখছে যে ওরা না অত তাড়াতাড়ি চলে যাবে, চলে গেছে। দিয়ে চলে গেছে, কেউ আমরা খুঁজে পায় না। তখন বলছে তিনটি ছেলে আমার দিকে আসছে, তিনটি তিনটি ছেলে আমার দিকে আসছে, যে পেছু মানে ফেলে দিয়ে চলে গেছে, ওকে রেখে দিয়ে চলে গেছে, আগে চলে গেছে।
কে বল? তারপরে কি ঘটনা হলো?
তারপরে তারপরে ঘটনাটা ওই যে এই যে তিনটি বলছে ছেলে মানুষ, ছেলা বলছে মুখাস ফুখাস বাঁধা ছিল, আমি চিনতে পারিনি। এ দুটো ছেলে আপনার এই ইয়াতে একটু পাশে দাঁড়িয়ে আছে, আর ইয়া করেছে একটি ছেলাতে আপনার আমার অত্যাচারটা করেছে, ধর্ষণ করেছে।
কারা করেছে?
কারা এটা বলতে লাগবে, চিনেনি, তা মুখাস বাঁধা ছিল। তারপর ও তারপরে বলছে জিজ্ঞাসা করতে, ও তো মানে ভয়ে নার্ভাসই হয়ে গেছে। দিয়ে যবকে ঘটনাটা হয়েছে সেদিনে বলেনি, তারপরে আমি জিজ্ঞাসা করতে দিয়ে বলছে হ্যাঁ অমনি তিনটি ছেলে ছিল। দিয়ে বলি তাহলে যাই হোক করেছে। দিয়ে বলছে হ্যাঁ না একজনই করেছে, তিনজন করেন, একজন করেছে। এখন অসুস্থ হয়ে গেছে, মানে এই যে ইয়াতে চারতলায় নতুন বিষ্ণুপুর হসপিটালে।
অভিযোগ বলতে তিনটে মহিলা আমার বোনটা নিয়ে আর দুটোর পাড়ার মহিলা দুটো ছিল, তারা কাজে গেছিলো, মাঠে কাজে গেছিলো ধান লাগাতে। তো সেই ধান লাগার পর কাজ ছুটি হয়ে যায়, একটা সময় উঠে যায়, একে তার মাঝখানে রাস্তার মাঝে রেখে দিয়ে চলে আসে। কিন্তু এর থেকে আমার মনে হচ্ছে জানার কিছু মানে নেই, খুব একটা জানার মতো আর বলতে পারছি না আর। আমার বোন না যা শাস্তি পাক সেটা চাইবো।